সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে বাড়িতে এসেছি, কালকে রাত্রে তো বিয়ে বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে আর যাইনি। ওখানে ওই যে ফরেস্টটা পরে রাত হয়ে গেছিলো, ওই জন্য আর ওদিকে যাইনি। তো এদিক দিয়ে বাড়ি চলে এসেছি। তো ঠিক আছে, দেখতে থাকো আমি সারাদিন কী করছি না করছি। যাচ্ছি একটু বিন্নাগুড়িতে, কিছু জিনিস আনার আছে, ওখানেই যাচ্ছি। হুম, এখন রান্না বাড়ি চলছে। দেখো কি রান্না হচ্ছে আজকে, কি রান্না হচ্ছে আজকে?
চিংড়ি মাছ কষা।
চিংড়ি মাছ কষা, চিংড়ি মাছ ভাজা হচ্ছে।
আর কি কি হয়ে গেছে ওগুলা দেখাও।
হ্যাঁ, এখানে মাছ ভাজা হবে। এই যে আজকে হবে স্পেশাল মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি হবে। আর আমার আর মেয়ের জন্য হবে চিংড়ি বিরিয়ানি, কেননা আমরা খাই না মাটন। আর এখানে করেছে সব ছোট বউ রান্না করেছে, পটল দিয়ে ডাল হয়েছে, এখানে শাক কুমড়ো ভাজা, এগুলো নিরামিষের মধ্যে এগুলো হয়েছে। এখন চিংড়ি মাছ হচ্ছে, তারপর হবে মাটন বিরিয়ানি। এই যে রাঁধুনি আমাদের। এই দেখো বিরিয়ানি হবে, এই বিরিয়ানির মটন আমি বসালাম, মটনটা করবো। এখানে বিরিয়ানির ভাত বসানো হয়েছে। বিরিয়ানির ডিউটিটা আমার উপর পড়লো না, আমিই বললাম দাও আমি করি মটন বিরিয়ানি। আর মটন বিরিয়ানি রেডি। এটা হচ্ছে মটন বিরিয়ানি, আর এখানে চিংড়ি বিরিয়ানি হয়েছে গরম। তো মাটন বিরিয়ানি খাওয়াও চলছে এখন। কি খাচ্ছ তুমি? ভালো করে বলো, কি খাচ্ছ তুমি? তাই তোমায় তুমি এটা ভালো লাগে খেতে? তোমার পড়াশোনা হয়ে গেছে তোমার? হ্যাঁ, আজকে স্কুলে গিয়েছিলে? ওলে বাবালে, ঠিক আছে খেয়ে নাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করছো? আমাদের গল্প চলছে এখানে। আর এই যে মেয়েটা পড়াশোনা করছে,
একদম পড়াশোনা করে না,
পড়াশোনা সব করে, ও ভালো পড়াশোনা করে।
পড়াশোনা করছে, আমরা গল্প করছি। চা খাওয়া হয়ে গেছে আমাদের।
আজকে মেনুতে ছিল চা, বিস্কুট আর chicken pakora, mutton pakora,
এই যে ম্যাডাম
Mutton chop.
mutton chop.
Mutton chop, যেটা আমি খাই না। আর এই যে ম্যাডাম আমাদের পড়াচ্ছে। তো ঠিক আছে, দেখতে থাকো। দেখো এখন রাত্রের ডিনারের ব্যবস্থা হচ্ছে। এখানে হচ্ছে ইসে হবে, তরকা হবে, তরকা ডাল সেদ্ধ বসানো হয়েছে। এই যে রুটি হবে, আটা ছানা হচ্ছে, রুটি হবে। আর এদিকে কাটাকাটি চলছে তরকার। রুটি আর তরকা হবে রাত্রে।
ইয়েস, সবাই চলে এসো।
সবাই চলে এসো রুটি তরকা খেতে। রাত দুপুরের বিরিয়ানি এখনো দুটোতেই আছে, তাও আবার রাত্রে রুটি তরকা হবে।
আমি এসেছি বলে কথা। কারণ ননদের বর এসেছে বলে কথা।
ভাগ্নি
শ্রেয়া বলে
নন্দাইকে এত ভালো মন্দ খাওয়াতে হবে, তাই না?
অবশ্যই রাইট।
কি বললো?
রাত্রে কি খাওয়া হবে?
তরকা। শ্রেয়া বলে কি তরকা আর মাংস।
তরকা, মাংস না, তরকা আর মাংস সাথে রুটি
তোমার মাংস খাওয়ার টমেটো,
না, টমেটো সাথে টমেটো লাগবে না।
টমেটো তরকারি, টমেটো লাগবে না?
না।